প্রিয় দর্শক, আমরা আজকে দেখব যে এই আমরা একটা খাবারের আয়োজন করছি, যে সুন্দর সুন্দর খাবার দিই, কে তাড়াহুড়া করে খাইতে পারে, যে তাড়াহুড়া বেশি করবে তার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। তোমরা রেডি? এই অ্যাকশন। দেখা যায় কে তাড়াতাড়ি খায়। হ্যাঁ, একটা একটা, হ্যাঁ একটা, সবাই একটা একটা করে হয়েছে। আর দুইটা হয়েছে, হ্যাঁ, আর একটা, আর দুইটা, দুইটা, তিনটা। হ্যাঁ, মাঝখানে তিনটা খাইছে, দুই পাশে জন দুইটা দুইটা করে। দেখা যাক, এই যে তিন পিস আর তিন পিস, মাঝখানে যখন চার পিস ধরলো। দেখা যাক, হ্যাঁ, এই সাফিয়ার চার পিস হয়েছে, দেখা যাক। দেখা যাক, হ্যাঁ খাও। ও সাপে দিয়ে পাইকারি দিতেছে সব। হ্যাঁ, খাও খাও খাও, শেষ হইলে খেলা শেষ। যে বেশি খাইবে তার জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা পুরস্কার আছে, আকর্ষণীয় পুরস্কার। দেখা যায়। হ্যাঁ, আমি কিন্তু গুনতেছি কে কটা খাইছে। দেখা যাক আর কিছু আছে, এটা কে খায়। হ্যাঁ, দেখা যাক। শেষ। এখন আচ্ছা, তুমি আগে বলো, তুমি কয় পিস খাইছো? কোনো নাই। তুমি কয় পিস খাইছো? তুমি? তো দর্শক, আসলেও একটা আকর্ষণীয় পুরস্কার দিয়েছিলাম, কারণ হলো ওনারা তিনজন যে আগে বেশি খাবে তার জন্য, কিন্তু আসলে তিনজনই প্রায় সমান সমান খাইছে। পুরস্কার কারা দিব? তবে ও একটু চালাক, ছোট ছোট বেশি খাইছে, মানে একটু গুনায় বেশি হয়েছে, কিন্তু আসলে পরিমাণে সবাই সমান খাইছে, তো পুরস্কারটা দিলাম না। তো খেলাটা তোমার কেমন লাগলো খেলাটা? হ্যাঁ, ঠিক আছে।